Subscribe Zafar Khan Tech YouTube channel.
ইনস্টাগ্রামে লাইভে যাওয়ার আগে কিছু প্রস্তুতি নেওয়া ভালো, বিশেষ করে যখন আপনি বাংলাদেশে রয়েছেন এবং ইন্টারনেট সংযোগ ও সংস্কৃতির বিষয়গুলি গুরুত্বপূর্ণ হতে পারে। এক, পরিকল্পনা ও প্রস্তুতি। আপনার উদ্দেশ্য নির্ধারণ করুন। আপনার লাইভের লক্ষ্য কী? আপনি কি প্রশ্নোত্তর পর্ব করবেন, কোনো টিউটোরিয়াল দেখাবেন, পারফর্ম করবেন, কোনো খবর জানাবেন, কারোর সাথে সহযোগিতা করবেন, নাকি শুধু সাধারণভাবে কথা বলবেন? একটি স্পষ্ট উদ্দেশ্য আপনাকে মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। একটি বিষয় থিম নির্বাচন করুন। যদি এটি একটি সাধারণ আলোচনা হয়, একটি সাধারণ বিষয় মনে রাখলে আপনার দর্শকরা কী দেখার জন্য অপেক্ষা করছে তা বুঝতে পারবে। সময়কাল নির্ধারণ করুন। আপনি কতক্ষণ লাইভে থাকবেন বলে পরিকল্পনা করেছেন? যদি নির্দিষ্ট সময় থাকে তবে আপনার দর্শকদের আগে থেকে জানান। সময়সূচি তৈরি ও প্রচার করুন। সঠিক সময় নির্বাচন করুন। বিবেচনা করুন কখন বাংলাদেশের আপনার লক্ষ্য দর্শক অনলাইনে থাকার সম্ভাবনা বেশি। সাধারণত কাজের, লেখাপড়ার পরের সন্ধ্যাগুলো ভালো সময় হতে পারে। বাংলাদেশের নামাজের সময় এবং প্রধান ঘটনাগুলির দিকে খেয়াল রাখুন। আগে থেকে ঘোষণা করুন কখন আপনি লাইভে আসছেন আসছেন এবং এটি কী সম্পর্কে হবে তা আপনার অনুসরণকারীদের জানাতে ইনস্টাগ্রাম স্টোরিজ, ফিড পোস্ট এবং অন্যান্য সামাজিক মাধ্যম ব্যবহার করুন। আপনার স্টোরিজে কাউন্টডাউন স্টিকার ব্যবহার করে মনে করিয়ে দিন। আকর্ষণীয় টিজার তৈরি করুন। আপনি কী নিয়ে আলোচনা করবেন বা করবেন তার একটি ঝলক শেয়ার করে আগ্রহ তৈরি করুন। আলোচনার বিষয়বস্তু প্রস্তুত করুন প্রয়োজনে। যদি আপনার শেয়ার করার জন্য নির্দিষ্ট তথ্য বা আলোচনার বিষয় থাকে তবে মূল বিষয়গুলি লিখে রাখুন যাতে আপনি ট্র্যাক হারানো না। ইন্টারঅ্যাকশনের পরিকল্পনা করুন। আপনি কিভাবে দর্শকদের সাথে যুক্ত হবেন তা ভাবুন। আপনি কি প্রশ্নের উত্তর দেবেন, পোল চালাবেন, মন্তব্যের জন্য জিজ্ঞাসা করবেন? দুই, প্রযুক্তিগত প্রস্তুতি। স্থিতিশীল ইন্টারনেট সংযোগ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশে যেখানে ইন্টারনেট স্থিতিশীলতা ভিন্ন হতে পারে। আগে থেকে আপনার ওয়াইফাই বা মোবাইল ডেটা সংযোগ পরীক্ষা করুন।
সম্ভব হলে একটি শক্তিশালী এবং নির্ভরযোগ্য ওয়াইফাই নেটওয়ার্ক ব্যবহার করুন। চার্জযুক্ত ডিভাইস। নিশ্চিত করুন যে আপনার ফোন বা ট্যাবলেট সম্পূর্ণ চার্জ করা আছে বা পাওয়ার সোর্সের সাথে সংযুক্ত আছে। লাইভ স্ট্রিমিংয়ের কারণে ব্যাটারি দ্রুত শেষ হতে পারে। ভালো আলো। নিজেকে একটি ভালোভাবে আলোকিত স্থানে রাখুন। প্রাকৃতিক আলো সবচেয়ে ভালো, তবে না থাকলে আপনার মুখ স্পষ্টভাবে দৃশ্যমান করার জন্য একটি রিং লাইট বা অন্য কৃত্রিম আলো ব্যবহার করুন। সরাসরি আপনার পিছনে একটি উজ্জ্বল আলোর উৎস রাখা এড়িয়ে চলুন। স্পষ্ট অডিও। ন্যূনতম পটভূমির পটভূমির আওয়াজ আছে এমন একটি শান্ত জায়গা খুঁজে বের করুন। ভালো সাউন্ড কোয়ালিটির জন্য বিল্ট ইন মাইক্রোফোন সহ হেডফোন বা একটি বাহ্যিক মাইক্রোফোন ব্যবহার করার কথা বিবেচনা করুন। দর্শকদের স্পষ্টভাবে আপনার কথা বোঝা গুরুত্বপূর্ণ। স্থিতিশীল ক্যামেরা পজিশন। ঝাঁকুনিপূর্ণ ফুটেজ এড়াতে একটি ট্রাইপড ব্যবহার করুন যা বা আপনার ডিভাইসটিকে নিরাপদে ধরে রাখুন। একটি স্থির শট দেখতে অনেক বেশি আরামদায়ক। আপনার সেট আপ পরীক্ষা করুন। একটি পরীক্ষা চালান। আপনার আলো, অডিও, ইন্টারনেট সংযোগ এবং সামগ্রিক সেট আপ পরীক্ষা করার জন্য কোনো ঘনিষ্ঠ বন্ধু বা অন্য কোনো অ্যাকাউন্টে ব্যক্তিগতভাবে লাইভে যান। তিন, বিষয়বস্তু ও সম্পৃক্ততা। যে কোনো ভিজুয়াল এইড প্রস্তুত করুন যদি প্রযোজ্য হয়। আপনি যদি নির্দিষ্ট কিছু দেখাতে চান তবে তা প্রস্তুত রাখুন এবং সহজে অ্যাক্সেসযোগ্য করুন। একজন সহ-হোস্ট বিবেচনা করুন। ঐচ্ছিক। অন্য কারো সাথে লাইভে যাওয়া এটিকে আরও আকর্ষণীয় করে তুলতে পারে এবং বৃহত্তর দর্শকদের কাছে পৌঁছাতে সাহায্য করতে পারে। আগে থেকে আপনার সহ-হোস্টের সাথে সমন্বয় করুন। একটি অভ্যর্থনা প্রস্তুত করুন। দর্শকরা যোগদানের সাথে সাথে তাদের স্বাগত জানানোর জন্য একটি বন্ধুত্বপূর্ণ শুরুর বাক্য প্রস্তুত রাখুন। একটি কল টু অ্যাকশন সম্পর্কে চিন্তা করুন। লাইভের পরে আপনি দর্শকদের কী করতে চান? আপনার অ্যাকাউন্ট অনুসরণ করুন, আপনার বায়োতে একটি লিঙ্ক দেখুন, সাম্প্রতিক কোনো পোস্টে মন্তব্য করুন ইত্যাদি।
আপনার চারপাশের বিষয়ে সচেতন থাকুন। নিশ্চিত করুন যে আপনার ব্যাকগ্রাউন্ড পরিপাটি এবং আপনার দর্শকদের জন্য উপযুক্ত। লাইভের বৈশিষ্ট্যগুলি জানুন। প্রশ্ন যোগ করা, মন্তব্য পিন করা, ফিল্টার ব্যবহার করা যদি আপনার বিষয়বস্তুর জন্য উপযুক্ত হয়, এবং অতিথিদের আমন্ত্রণ জানানোর মতো বৈশিষ্ট্যগুলির সাথে পরিচিত হন। চার, Go live এ ক্লিক করার আগে অপ্রয়োজনীয় অ্যাপস বন্ধ করুন। এটি আপনার ডিভাইসের কর্মক্ষমতা উন্নত করতে এবং বাধা রোধ করতে সাহায্য করতে পারে। বিজ্ঞপ্তি বন্ধ করুন। লাইভে লাইভের সময় আপনি বা আপনার দর্শকদের মনোযোগে ব্যাঘাত ঘটাতে পারে এমন বিজ্ঞপ্তিগুলি আসা উচিত নয়। লম্বা শ্বাস নিন এবং শান্ত হন। স্বাভাবিক থাকুন এবং মজা করুন। আপনার আন্তরিকতা প্রকাশ পাবে। ইনস্টাগ্রামে লাইভে যাওয়ার আগে এই পদক্ষেপগুলি গ্রহণ করে আপনি বাংলাদেশ এবং তার বাইরে আপনার দর্শকদের জন্য একটি মসৃণ এবং আকর্ষক অভিজ্ঞতা প্রদানের জন্য ভালোভাবে প্রস্তুত হবেন। শুভকামনা। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.